বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজে শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি। শুভেচ্ছা সবাইকে, আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা বৃষ্টি। বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রামে বিভিন্ন শূন্য পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী খণ্ডকালীন প্রভাষক, সহকারী শিক্ষক, ড্রাইভার ও বাস হেলপার পদে মোট কয়েকজনকে নিয়োগ দেওয়া হবে। প্রভাষক পদে সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি এবং সহকারী শিক্ষক পদে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা বিভাগ থাকতে হবে। ড্রাইভার পদের জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স ও অভিজ্ঞতা এবং বাস হেলপার পদের জন্য অষ্টম শ্রেণী পাশ হতে হবে। নির্বাচিতদের জন্য সরকার নির্ধারিত বেতন স্কেল ও বিভিন্ন ভাতা প্রযোজ্য হবে। আবেদন ফি হিসেবে প্রভাষক পদে পাঁচশো টাকা, সহকারী শিক্ষক পদে চারশো টাকা এবং ড্রাইভার ও বাস হেলপার পদে তিনশো টাকা নির্ধারণ করা হয়েছে। আগ্রহী প্রার্থীদের প্রয়োজনীয় কাগজপত্র সহ নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে। নির্দিষ্ট তারিখে লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার তারিখ পরে জানানো হবে। আরও বিস্তারিত জানতে পারবেন দৈনিক শিক্ষা ডট কম ও দৈনিক আমাদের বার্তায়। ধন্যবাদ।